হে গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা ছিল রংপুরের একটা ব্লগ, যেখানে আমার ভাই, মানে নিজের থেকেও আপন যাকে বলা যায় আর কি। তো নিজের মানুষ হলে শুধু আপন হওয়া যায় এমনটা না, সে আমার রক্তের চেয়ে বেশি আর কি ভাই, যার কথা বলতেছি। ও আরিফ ওর নাম। তো ও আসছে আমাদেরকে রাতে নিয়ে যাবে, মানে বাহিরে নিয়ে যাবে। ও রাতে আসার কথা ছিল দিনেই, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আসতে পারেনি। তো যাই হোক, রাত তখন 11টার কাছাকাছি, তো তেমন কিছু আমরা পাইনি। এরপরে আমরা মার্কেট থেকে বের হয়ে একটু মোমো খেলাম। মোমো খেয়ে আবার বাবু একটু কান্না করতেছিল, ওর বাবা নিয়ে দাঁড়িয়েছিল। আর এটাই হলো আমার সেই ভাই। ও আসছে এত কষ্ট করে আমাদের জন্য, কাজের কারণে আসলে দিনে বের হতে পারেনি। তো এরপরে আমরা ওখান থেকে এসে একটা ছোট কেক কাটলাম। মোহনা যেহেতু খেতে চেয়েছিল, এর কারণে আসলে তেমনভাবে তো আমাদের পরিকল্পনা ছিল না, এই জন্য আর কি দিনে বের হওয়া হয়নি। তো কেক টেক খাওয়ার পরে আমরা মোমো খাইলাম, এরপরে আমরা আরও অনেক কিছুই খাইছি সাথে, ওগুলো আসলে তেমনভাবে ক্লিপ নেওয়া হয়নি, কিছু কিছু মোমেন্ট নিয়েছি। আসলে রক্তের সম্পর্ক হলেই সব কিছু হয় এমনটা না, অনেক কাছের মানুষও থাকে। এরপর আমরা একটু চা খেলাম। আর এটা ছিল এর রাতে আমি একটু ডেজার্ট বানাইছিলাম। তো এটা আবার মোহন অনেকদিন ধরে খেতে চাচ্ছিল, ওই জন্য আর কি বানাইছি। তো যাই হোক, খাওয়ার পরে মজাই হয়েছে সবাই বলছে, আমার কাছে ভালোই লাগছে। আর এটা ছিল আমার ভাগিনার মুখে ভাত আমারটার। তো ও তো এখনও 6 মাস হয়েছে, এর কারণে আর কি মুখে ভাতটা দিয়ে দিছে। আর এটা ছিল ওর প্লেট। আসলে খাবারগুলো তো একটু খায়নি, সব আমরাই খাইছি। তো আর ঈদের দাওয়াতও দেয়নি আম্মু সবাইকে, যার কারণে মানে দুটো মিলায় একসাথে উপলক্ষ হয়ে গেছে। আর আম্মু ওই দিন রান্না করছিল গরুর মাংস, মুরগির মাংস, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, এরপর ডাল, পোলাও, সালাদ, মানে এগুলোই আর কি যা হয় নর্মালি। তো আম্মু আবার অসুস্থ ছিল, তো এর কারণে ভালোভাবে কোনো ক্লিপও নেওয়া হয়নি, ছোটো একটা ভিডিও করছিলাম। আর এটা ছিল আমার ভাগনার মুখে যখন একটু আব্বু খাবার দিচ্ছিল, হুজুররা আসছিল, তো ওনারা খাওয়ানোর পরে আমরা বলতেছিলাম যে একটু মুখে দাও, তখন তো আমরা যেতে পারিনি, এখন একটু ভিডিওটা করি। তো এর কারণে আমরা একটু ছোটো একটা ক্লিপ নিলাম। আর যাই হোক, বাচ্চা পার্টি বেশি হইলে যা হয়, আমাদের বাসায় মানে এখন নাতিপুতি দিয়ে ভরা আম্মুর বাসায়। তো এখানে আমার ভাগ্নারা খাওয়া দাওয়া করছিল। সবাইকে।